নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা fishfry recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য। তো আমি আজকে আমার মতো করে বানাবো, তো চলো দেখো বন্ধুরা। তো এখানে আমি নিয়েছি ভেটকি মাছ। তো তোমার দাদাভাই ভেটকি মাছ নিয়ে এসেছিলো, বড় ভেটকি মাছ। তো ভেটকি মাছটা কীভাবে কাটা দেখতে পাচ্ছ, মানে দোকান থেকেই ওইভাবে নিয়ে এসছে। তো মাছের তেলও ছিল আর মাছও ছিল, তো একসঙ্গে রাখা ছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তো মাছটা কী বলতো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওই যে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আছে গোলমরিচ, ম্যাগি মশলা, পেঁয়াজ কুচি, মাছটা ছাড়িয়ে নিয়েছি। এখানে দুটো আলু কুচি আর আদা রসুন শুকনো লঙ্কা পেস্ট, তারপরে আছে তোমার কর্নফ্লাওয়ার আর ময়দা, তো আর নিয়েছি ধনেপাতা। তো চলো কড়াটা গরম হয়ে গেছে, তো কড়ার মধ্যে এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা এবার ভালো করে আমি ভেজে নেব। আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হওয়ার পরেই দিয়ে দিয়েছি আলু। তো আলুটা ভাজার পরে দেবো আমি নুন। তো আলুটা এইভাবে গ্রেট করে নেওয়ার কারণ হচ্ছে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এইটা আমি মানে মাছের সঙ্গে একসঙ্গে মানে ফ্রাই করব, তো সেই জন্য এইভাবে আলুটা কেটেছি। তো এই দেখো বন্ধুরা, আলুটা হালকা ভাজা হয়ে গেছে। তো এবার আমি মধ্যিখানটা সরিয়ে মশলাটা দেবো। তো তার আগে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো দেখতে পাচ্ছ পুরো ভাজা হয়ে গিয়ে একদম কাদা কাদা হয়ে যাচ্ছে, পুরো আলু সিদ্ধর মতো। তো দেখো মধ্যিখানটা ফাঁকা করে এখানটা আমি দিয়ে দিয়েছি তেল একটু, তারপরে দিয়েছি এখানে আমি আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট। তো দেখতে পাচ্ছ এই মধ্যিখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ভালো করে একটু ভাজা হয়ে গেল, তো আবার একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি দেব ম্যাগি মশলা। তো দেখতে পাচ্ছ ম্যাগি মশলা কিন্তু প্রত্যেকটা জিনিসে দিলে আমার খুব ভালো লাগে, তাই আমি দিই। তোমরা ব্যবহার করতেও পারো নাও পারো, কিন্তু ম্যাগি মশলা দিলে খুব ভালো হয়। তো গোলমরিচও দিয়ে দিলাম। তো গোলমরিচ দেওয়ার পরে তো এবার দেখো মাছটা দিয়ে দিলাম। তো মাছটা এইভাবে ভালো করে মিশিয়ে নেব। তো মাছটা একটু কিছুক্ষণ ধরে মেশাবো যাতে পুরো একদম মিশে যায়, পুরো আলু ভাতের মতো মাখাটা হয়ে যায়। আর একটু শুকনো শুকনোই দেখতে পাচ্ছ, বেশি জোর রস না থাকলেই হলো। তো একেবারে শুকিয়ে গেছে কড়ার মধ্যে। আর এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনেটা ধনে পাতাটা দিলে কী বলতো একটু হালকা সেন্ট হয়, বেশ ভালো লাগে। তো এতে চাইলে গরম মশলাও দিতে পারো। তো গরম মশলাটা আমার ছিল না তাই দিলাম না, কিন্তু গরম মশলাটা দেওয়া ভালো, তো মাছের কোনো গন্ধ থাকে না। তো চলো এবার নামিয়ে নিলাম। তো এবার আমি দেব একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে দিয়েছি, আর যেটুকু ছিল তো আলাদা বাটির মধ্যে ওটা আমি ব্যাটার গুলে নেব। একটু হালকা নুন দিয়ে দিলাম, তো অল্প স্বল্প নুন দিয়ে তো জল দিয়ে ব্যাটারটা আমি গুলে রাখবো।
তো দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এবার আমি মাছটা ভালো করে মেখে নেব। তো মাছটা অনেকটা গরম ছিল, সবে নামিয়েছি, তো সেই জন্য এইভাবে রেখে দিয়েছিলাম। তো একটু তাও গরম আছে, তো আমি এবার হালকা হাতে ভালো করে মেখে নেব। তো ভেটকি মাছের fishfry কিন্তু এইভাবে বানালে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো fishfry সাধারণত যেভাবে তোমরা দেখো, আমি কিন্তু একদম সম্পূর্ণ আলাদাভাবেই বানাচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে এই রেসিপিটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভালোবেসে পাশে থেকো। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা ভালো ভালো ভিডিও দেখে নিতে পারো। তো এই দেখো এখানে আমি ব্রেড গাম নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি দোকান থেকে কেনা ব্রেড গাম আছে। আর এই দেখো এবার আমি একটা ময়দার মধ্যে কোট করে নিলাম। তো ময়দায় কোট না করলেও চলে। তো এখানে আমি কিন্তু ডিম দিতে পারতাম, কিন্তু ডিমটা দিলে না ব্রেড গামটা মানে ভালো করে ওর মধ্যে গায়ে মানে লাগে না আর কি। তো আমি যদি ময়দার মধ্যে মানে কোট করি তাহলে কিন্তু খুব ভালো হয়। তো ডবল কোট আমি করব, দেবো ডবল কোটিং করলাম, তো খুব ভালো হয়। আর এই ব্রেড গামটা কিন্তু এত সুন্দর খেতে লাগে কি বলবো বন্ধুরা। তো বাজার থেকে এটা কেনা, আর তোমরা চাইলে পাউরুটিকে বাড়িতেই মানে মিক্সারে গ্রেট করে নিতে পারো, আর কড়ার মধ্যে গরম করে নিলেও হয়ে যায়। তো আমি কিন্তু এই দোকানেরটাই বেশি ব্যবহার করি। তো এই দেখো এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। তো ফের কড়াটা গরম করে তেল দিয়ে দিলাম দেখো। তো এবার আমি একে একে সব ভেজে নেব। তো এই দেখো ফিশ ফ্রাইয়ের শেপটা মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তো অল্পই তেল দিয়েছি, তো এর মধ্যে আমি তিনটে তিনটে করে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা তো fishfry সাধারণত সবাই যেভাবে করে বা রেস্টুরেন্টে যেভাবে করে তোমরা সবাই খেয়েছো, কিন্তু আমি যেভাবে করেছি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেবে বন্ধুরা, তো দারুণ লাগে, একেবারে হেভি, কি বলবো আর, দারুণ খেতে। তো দোকানের থেকেও যেন আরও দারুণ, কারণ আমি মানে এইভাবে করেছি তো আমি খেয়েছি, তো আমাদের বাড়ির সবাই প্রশংসা করছে আর কি। তো তানিয়ার বাবা, আমার হাজব্যান্ড তো এত প্রশংসা করছে, বলছে এত ভালো হয়েছে। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, বারবার কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে, নাহলে কিন্তু বেশি লাল হয়ে গেলে মানে তিতকুটি হবে, মানে বেশি পুড়ে যাবে আর কি। তো সেই জন্য বারবার এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারো রেডি করে। আবার তোমরা ফ্রিজে রেখে একটু সেট হতে টাইম লাগে, তো তোমরা যদি কিছুক্ষণ এক ঘন্টা আগে রেডি করে ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু আরও ভালো হয়। তাহলে কী বলতো, এই গুঁড়োগুলো মানে তেলের মধ্যে আর ছাড়ে না। তো তেলের মধ্যে দেখতে পাচ্ছ গুঁড়োগুলো চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে। তো দেখতেই পেলে আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে আরও যেগুলো আছে সব আমি ভেজে নেব। তো চলো ভেজে নিই, তারপরে আবার আসছি বন্ধুরা, তো তোমরা সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, সব কটা আমার ভাজা হয়ে গেছে। তো অনেকগুলোই হয়েছিল, তো এখনও আমি ফ্রিজে কটা রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ছটা আমি ভেজেছি। তো এই দেখো টমেটো সসের সঙ্গে আমি সার্ভ করে দিয়েছি। তোমার দাদাভাই আর আমার মেয়ে বসে আছে খাবে বলে। তো চলো আজকে রেসিপিটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই ভালোবেসে পাশে থেকো। তো চলো আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে, নতুন কোনো দারুণ রেসিপি নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে একটা নতুন রেসিপিতে। টাটা।